আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Voice Of Deen। একবার চিন্তা করুন, সেই ভয়ঙ্কর দিন যখন দুনিয়ার সব মানুষ একত্রিত হবে কিয়ামতের ময়দানে। সেদিন কেউ কারো খোঁজ নেবে না, সবাই নিজের জন্য চিন্তিত থাকবে। আর সেই দিন আল্লাহ তাআলা আমাদের সবার কাছে কিছু প্রশ্ন করবেন, এমন প্রশ্ন যার উত্তর দিতে ব্যর্থ হলে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যেতে পারি। প্রিয় দর্শক, চলুন জেনে নেই সেই তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, তুমি তোমার জীবন কোথায় কাটিয়েছো? এই জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহ আমাদের আমানত হিসাবে দিয়েছেন। আমরা কি এই জীবনকে আল্লাহর ইবাদতে কাটিয়েছি, নাকি গুনাহে, খেলাধুলা আর অকারণে নষ্ট করেছি? দ্বিতীয় প্রশ্ন, তুমি তোমার যৌবন কোথায় ব্যয় করেছো? যৌবন হলো মানুষের সবচেয়ে মূল্যবান সময়, শক্তি, উদ্যম আর স্বপ্নের সময়। এই সময়টা আল্লাহর পথে ব্যবহার করেছি, নাকি হারাম কাজে ডুবে গিয়েছি? তৃতীয় প্রশ্ন, তুমি তোমার সম্পদ কোথা থেকে উপার্জন করেছো আর কোথায় ব্যয় করেছো? হালাল হারাম না দেখে উপার্জন করা আর অযথা অপচয় করা দুটোই হবে কিয়ামতের দিনে জবাবদিহির কারণ। প্রতিটি টাকার জন্য সেদিন হিসাব দিতে হবে। তিরমিজি হাদিস 2416। তো প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন এই প্রশ্নগুলোর মুখোমুখি আমরা হবই হব। তাই আসুন আজ থেকেই আমাদের জীবনকে ঠিক করি। আল্লাহ আমাদের এমন আমল করার তৌফিক দিন, যাতে সেদিন আমরা গর্বের সাথে বলতে পারি, হে আল্লাহ, আমি আমার জীবন আপনারই পথে কাটিয়েছি। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করুন অন্যদের সাথে, আর আমাদের Voice Of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।